আপনাদের জন্য আমি দেবিদ্বারে ইনশাল্লাহ দেবিদ্বারটাকে একটা সুখী, সমৃদ্ধ, উন্নত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত করার জন্য যা যা করা লাগে এটার দায়িত্ব হচ্ছে আমার। ভোট যার ইচ্ছা দেন, দোয়া করবেন হাসনাত আব্দুল্লাহরে। একুশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে দোয়া করবেন শাপলা কলিরে, ঠিক আছে? রাষ্ট্র না, আপনার একটা নির্দিষ্ট বাজেট দেয়, বাজেট দেওয়ার পরে বলে সংসারটা চালাও। আপনি এক মাস ধরে সংসারটা চালাননি, নাই ওরাইয়ে জিজিআর আইয়ে ফোলাফেনের বেতন, বাজার খরচ সব তো আপনার কাছ থেকে নেয়, নেয় কি না? তো এইটাই তো একটা অর্থমন্ত্রীর কাজ। তা আপনি তো একটা অর্থমন্ত্রী, আবার রান্নার দায়িত্বটা কার? মহিলার। তাহলে খাদ্যমন্ত্রীর দায়িত্বটা কার? কার? মহিলার। ফোলাফান অসুস্থ হলে সেবা করে কেডা? তাহলে প্রথম ডাক্তারটা কায়? মহিলারা নি। আবার বাজার করণের দায়িত্বটা কার? তাহলে বাণিজ্য মন্ত্রী কেডা? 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 মহিলারা। ঘরের মধ্যে বিভিন্ন কূটনীতি নিয়ে আলোচনা করে না, এর কোট এর কাছে, এর কোট এর কাছে। তো এটাই তো, এটা নামই তো কূটনীতি। এই পররাষ্ট্রের দায়িত্বটা কি আপনারা পালন করেন কিনা? তা আপনারা একসাথে খাদ্যমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, তাইলে এমন কথা কন না কা? কিতা গো? হ্যাঁ, আপনারা সব নিগো, আপনারাই সব, কিন্তু কথা কওয়ার সময় বেড়াইতে কি কয়? বেড়াইতে এত কথা কি কয় কি না গো? কয়নি? তখন কইবেন যে তুই চালা, আমি যদি কথা না কইতে পারি তাহলে তুই চালা, তুই রান, তুই বাজারে যা। পারবেন না কইতেন? পারবেন না কেডা? এমনই ক্ষমতা নাই, বেরিয়ে বেড়া গর্তে বার করে দিব, ঠিক না? শোনেন, আপনাদের কাছে চাই আপনারা আমার জন্য দোয়া করেন। পারবেন না দোয়া করতে? পারবেন কি না? পারবেন কি না? দোয়াটা করতে পারবেন নি? ভোট যার ইচ্ছা দিয়েন, দোয়া আমার এই গো দিয়েন না, এগুলা দিয়েন না, এগুলা দিয়েন না, পরে দিয়েন। ভোট যার ইচ্ছা দেন, দোয়া করবেন হাসনাত আব্দুল্লাহরে। একুশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে দোয়া করবেন শাপলা কলিরে, ঠিক আছে? আপনার আত্মীয় স্বজন আছে না, তার কাছে আমার জন্য দোয়া চাইবেন, চাইবেন নিও? আর আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তারা আমার কথা একটু কইেন, পারতেন না কইতেন? পারবেন নি? আপনার আত্মীয় স্বজন রে আমার কথা একটু কইেন। আমি যদি একদিকে আড়ি বাকি তিন দিক খালি থাকে, থাকে না? থাইনি? এমনকি আর এই তিন দিক খালি থাকবো? আমি যেদিকে যাবো বাকি তিন দিক কেডা আটবো? আপনারা আটবেন নি? আটবেন নি আপনারা? আমার লাগে আটবেন নি আপনারা? আপনারা আমার লাগে একটু আড়েন, আমার লাগে একটু দাওয়াতটা পৌঁছে দেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দেবিদ্বারে কাজ করব।
আমার লাগে আপনারা দুইটা জিনিস দেন, একটু শ্রম, একটু ফায়ে আড়েন, বাড়ি বাড়ি যান, মানুষের সাথে একটু দোয়া চান, একটু মুখে দিয়ে একটু দোয়া চান। আর আপনাদের জন্য আমি দেবিদ্বারে ইনশাল্লাহ দেবিদ্বারটাকে একটা সুখী, সমৃদ্ধ, উন্নত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত করার জন্য যা যা করা লাগে এটার দায়িত্ব হচ্ছে আমার। আমার লাগে একটু আটটারবেন নেই, আটটারবেন নেই, ডেলি এক থেকে দুই মাইল আটটারবেন। সকালে ডায়াবেটিসের আনারা একটা নেবেন, পারতেন না? পারবেন নি গো? এমনিও তো ডায়াবেটিসের আড়া আড়ে না হন, এটা ওষুধ। এর লগে লগে আত্মীয় স্বজন গুলা খুঁজে একটু বার করবেন, বার করে তারা বাড়ি বাড়ি একটু যাইবেন, যাবেন নি?